আমার মমতা বুবুর আমলে, আমার মমতা খালার আমলে, আমার মুখ্যমন্ত্রীর আমলে, ওরফে মমতা ব্যানার্জির আমলে, সেখানে ইউটিউবার থেকে শুরু করে সাংবাদিকদের আমার হাইকোর্টের বুকে ইউটিউবার প্রতি আক্রমণ করে দিল। কারা? কালো কোট পরা আমার লার্নেড ফ্রেন্ড তারা। ভারতবর্ষের বুকে যখন ইলেকশন হয়, সেই ইলেকশনে, যে কোনো ইলেকশন হোক ভারতবর্ষের যে কোনো, পশ্চিমবাংলা বাদ দিয়ে, একটা ইলেকশনে ভারতবর্ষ পশ্চিমবাংলার বাইরে একটা কুকুর মরে, একটা ছাগল মরে, একটা বিড়াল মরে, একটা ইঁদুর মরে, একটা গিরগিটি মরে, মানুষ তো অনেক দূরে থাকে। হোয়ার ইস পশ্চিমবাংলায় ইলেকশন এলে পঞ্চায়েত নির্বাচন হলেও মানুষ খুন, পৌরসভা নির্বাচন হলেও মানুষ খুন, আপনার বাই ইলেকশন হলেও মানুষ খুন, লোকসভা ইলেকশনে মানুষ খুন, বিধানসভা ইলেকশনে মানুষ খুন, মানুষ খুন। অর্থাৎ কারো না কারণ মায়ের কোল খালি হয়। অর্থাৎ ইলেকশন প্রসেস সেটাকেও ভায়োলেশন হয় আমার পশ্চিম বাংলায়। আর মিডিয়া হচ্ছে চতুর্স্তম্ভ, ভারতবর্ষের মিডিয়া হচ্ছে একটা চতুর্থ স্তম্ভ। সেখানে এখন ইউটিউবাররা বড় বড় টিভি বা খবরের কাগজ ইত্যাদি আগে ছিল, কিন্তু ইউটিউবার আসার পরে, অর্থাৎ মোদিজি ডিজিটাল ইন্ডিয়া আসার পরে লক্ষ লক্ষ ছেলে মেয়ে এই ডিজিটাল ইন্ডিয়াতে এই ছোট ছোট মিডিয়া, বিভিন্ন ইউটিউবার করে কমে খাচ্ছে। এইটা যে ইউটিউবাররা সবসময় সত্য ঘটনাটাকে তুলে ধরে, সত্য ঘটনাটাকে তুলে ধরে, কারণ তারা ছুটে প্র্যাকটিক্যাল জায়গাতে পৌঁছে যায়, যেখানে বড় চ্যানেলের টিভিরা যেতে মেন স্ট্রিমের টিভি চ্যানেলের সাংবাদিকরা না পৌঁছানো তার আগেই চলে যায় ইউটিউবাররা। কারণ ইউটিউবাররা লোকাল হিসাবে হোক, যেমন হোক, তারা পৌঁছে যায়, মেহনত করে তারা উপার্জন করে। কারণ ইউটিউবারদের পয়সা মানে ভিউর্স না হলে বা প্রকৃত সত্য ঘটনা তুলে না ধরলে তারা পে পাবে না। সুতরাং তাদের কর্মের তাগিদে তারা ছুটে চলে যায়। এই জায়গাতে আজকে সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ পশ্চিম বাংলায় প্রথম না, বামফ্রন্টের যুগেও সুভাষ চক্রবর্তী প্রয়াত বলেছিল সাংবাদিকদের উদ্দেশ্যে, তোমরা কুকুরের মতো বুম নিয়ে ঘুরে বেড়াও আমাদের পেছনে পেছনে, তোমাদের কি উত্তর দেবো? অর্থাৎ কালচারটা শুরু হয়েছে বামপন্থী থেকে। আজকে দেখা যাচ্ছে আমার মমতা বুবুর আমলে, আমার মমতা খালার আমলে, আমার মুখ্যমন্ত্রীর আমলে, ওরফে মমতা ব্যানার্জির আমলে, সেখানে ইউটিউবার থেকে শুরু করে সাংবাদিকদের আমার হাইকোর্টের বুকে ইউটিউবার প্রতি আক্রমণ করে দিল। কারা? কালো কোট পরা আমার লার্নেড ফ্রেন্ড তারা। আবার এই বর্তমান যুগে কিছু মৌলানা, মৌলবি, কাঠমৌলবি এরা ধর্মীয় জলসা করতে গিয়ে সেখানেও এক একটা ইউটিউবারকে পকেটে পুরে সেটাও বাজারে ছাড়ছে। যেমন ধরুন বাংলাদেশে একটা চার ফুটিয়া মাল ছিল, চার ফুটিয়া, সে হুজুর না খেজুর উপরালাই জানে, সে বলছে কলকাতা দখল করব, আয়না, চার ফুটিয়া মাল আয়না, কলকাতা দখল করবি, এটা বাজারে চলে এলো। আজকে মালদাতে যে ঘটনা ঘটেছে সেটা সাংবাদিকদের উপর আক্রমণ। আবার আরেকটা যে ঘটনা ঘটলো সেটাও সাংবাদিকদের ঘাড়ে দোষ চাপানো। অর্থাৎ দোষ করবে ওরা, সেটাকে তুলে ধরলে তারা হয়ে যাবে দোষী।
না, আবার আরেক শ্রেণী একবারে খবর ছড়িয়ে পড়লো একদম মেন স্ট্রিমে যে বিজেপি নাকি পোর্টালগুলি চালাচ্ছে। এই যে বিজেপি টাকা পয়সা দিয়ে বেশ কিছু পোর্টাল কেনার চেষ্টা করছে এই 26-এর আগে, কেউ কি মানতে পারবে?
দেখুন, যারা বলছে তাদেরই নিজস্ব ইউটিউবার আছে। যেমন ধরুন, আমি নাম বলে তাদেরকে হাইলাইট করছি না, বেশ কিছু চ্যানেল আছে, তারা শুধুমাত্র তৃণমূলের পৃষ্ঠপোষকতায় তারা খবর করে, তৃণমূলের পৃষ্ঠপোষকতায়। যেমন ধরুন শওকত মোল্লা এখানে বলে, সে এসে বলে আমি শওকত মোল্লার জামাই, তার একটা চ্যানেল আছে, সে সব সময় এই বলেছে, শুভেন্দু এই বলেছে, এই বিজেপি এই বলেছে, অমুক বলেছে, তমুক বলেছে। তার কাজ হচ্ছে এই শফিকুল এই বলেছে, তার কাজ হচ্ছে এইগুলো। সে নিজেকে বলে আমি অমুকের জামাই, উপরওয়ালা জানে, কারণ আমি তার ডিএনএ পরীক্ষা করিনি আর তদন্ত করেও দেখিনি যে কে কার জামাই।
কারণ তারা তো সব সময় তাদের খবর প্রকাশ করে, তৃণমূল ছাড়া তারা কারো খবর প্রকাশ করে না। অর্থাৎ নিরপেক্ষতা বজায় তারা রাখতে পারে না। অর্থাৎ সংবাদ মাধ্যমের এরা হচ্ছে কলঙ্ক, ইউটিউবারদের কলঙ্ক, কলঙ্ক। এবং কদিন আগে প্রেস ক্লাবে দেখলাম বেশ কিছু ইউটিউবার জড়ো হয়েছে, সেখানে ও বলছে অ্যাসোসিয়েশন করে ফেললাম, অ্যাসোসিয়েশন করে ফেললো। কিন্তু অ্যাসোসিয়েশন যদি ইউটিউবারদের হয়, ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশন, তাহলে ইউটিউবার, যে কোনো ইউটিউবার যদি কোনো জায়গায় কোনো আঘাতপ্রাপ্ত হয় খবর করতে গিয়ে, তাহলে তাদের পাশে দাঁড়ানো দরকার একদম। আজকে যখন এই হাইকোর্টের বুকে এই বারান্দাতে ইউটিউবার আক্রান্ত হলো, তারা একটা খবর করেছে, একবার পাশে দাঁড়িয়েছে, দাঁড়ায়নি। আবার দেখুন আরো অনেক জায়গায় ইউটিউবাররা যখন আক্রান্ত হয়, ওই সমস্ত পাঁচাটা তৃণমূল পৃষ্ঠপোষকতা, তারা কিন্তু পাশে দাঁড়ায় না, পাশে দাঁড়ায় না। সুতরাং আজকে যারা বলছে, অর্থাৎ যে আম খায় তার আমের ঢেকুর ওঠে, যে বিরিয়ানি খায় তার বিরিয়ানির ঢেকুর ওঠে, যে জাম খায় তার জামের ঢেকুর ওঠে। সুতরাং যে যেমন সে তেমন, বাঁশকোতা না ঝাড়ে নেয় ওরা পেছনে।
বেশ, আমি শেষ প্রশ্ন করবো, দিলীপ ঘোষের মন্তব্য জুড়ে একেবারে উত্তাল রাজ্য রাজনীতি, মহিলাদের সম্পর্কে এরকম একটা মন্তব্য করে এটা বিপাকে পড়লেন দিলীপ ঘোষ নাকি?
বিপাকে কে বলেছে বিপাকে? এই দিলীপ ঘোষ হচ্ছে বাংলার বাঘ, আর বাঘকে দেখে ওরা সব সময় দেখবেন, আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই, ইডি সিবিআই যখন শাহজাহান কাছে ধরতে গেল, মহিলাদের এগিয়ে দিল, মহিলাদের এগিয়ে দিল। আমার এখানে ইউটিউবার যখন আক্রমণ হলো এই হাইকোর্টে, তৃণমূল এগিয়ে দিল মহিলাদের, ইউটিউবারদের, বেটা ছেলের গায়ে হাত দিয়ে দিল ইউটিউবার, সেই মহিলা। আজকে এত যদি ওরা মহিলা দরদি হবে, মহিলা দরদি, তাহলে মালদার বুকে দুজন কপত কপতিকে মহিলা সহ ওদের নেতা, মানে তৃণমূলের নেতা জিবি না কি নাম জিবি, কাঁচা কঞ্চি করে প্রকাশ্য দিবালোকে হাজার হাজার লোক দাঁড়িয়ে পেটাচ্ছে, পেটাচ্ছে। তখন মহিলাদের সম্মান কোথায় ছিল? হ্যাঁ, তখন মহিলাদের জন্য ওরা বুক ফাটেনি কেন? হ্যাঁ, আজকে দিলীপ ঘোষের সামনে মহিলা পাঠিয়ে দিচ্ছে। আরে যদি বাপের বেটা হবে মহিলা কেন পাঠাবি? বাপের বেটা হলে পুরুষ গিয়ে করলি না কেন? মহিলাদেরকে এগিয়ে দিচ্ছে না। শুভেন্দু থেকে শুরু করে যে কোনো ব্যাপারে বিরোধী পক্ষ যত যাই করে মহিলাদের এগিয়ে দেয়, কারণ মহিলাদের একটা ইয়ে আছে, গায়ে হাত দিলে শ্লীলতা নেই, কেস দিতে পারবো, বলবো মহিলাদের অপমান করেছে ইত্যাদি ইত্যাদি, অনেক রকম আইনের ব্যাখ্যা ধরতে পারবো। এই জন্যে দিলীপ ঘোষের সামনে কতিপয় মহিলাকে এগিয়ে দিয়েছে। তাই দিলীপ ঘোষ যেটা করেছে সেটা বাপের বেটার মতো করেছে। ক্ষমতা থাকলে দিলীপ ঘোষের বিরুদ্ধে কেস করে দেখান।
শেষ প্রশ্ন করবো, শুভেন্দু অধিকারী রাষ্ট্রপতি শাসন চান, এই বাংলার আইন শৃঙ্খলার কি এই অবস্থা যে রাষ্ট্রপতি শাসন দরকার?
দেখুন, রাষ্ট্রপতি শাসন ছাড়া বাংলার বুকে একটা পঞ্চায়েত ইলেকশন করা যাবে না, রাষ্ট্রপতি শাসন ছাড়া একটা লোকসভা ইলেকশন করা যাবে না, রাষ্ট্রপতি শাসন ছাড়া পঞ্চায়েত নির্বাচন করা যাবে না, রাষ্ট্রপতি শাসন ছাড়া বিধানসভা নির্বাচন করা যাবে না। তা নাহলে কেউ আলালের ঘরের দুলাল, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা অভিষেক ব্যানার্জি, ভোটার হচ্ছে 726 জন, ভোট পড়ছে 842, তাহলে ভুয়ো ভোটার। অর্থাৎ জল দুধে এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানা টানি। তা এই টানাটানির জায়গায় জনগণ যদি তার গণতান্ত্রিক অধিকারটা, ভোটটা প্রয়োগ না করতে পারে, তাহলে কিসের ভোট হবে? আজকে সেই কারণে শুধু শুভেন্দু অধিকারী বলেছে বলে আমি বলছি না, বাংলায় যে বারবার মানুষ খুন হয়, বারবার কোনো না কোনো মায়ের প্রাণ যায়। আর ইলেকশন এলে মুসলমান পাড়ায় ঈদের আগের দিনে যেমন চাঁদ রাত হয়, ভোটের আগের দিনে একদম মনে হবে যেন মুসলমান পাড়ায় চাঁদ রাত হচ্ছে। আর কোনো ধরুন একটা বাবর আলী বলে একটি মুসলমান ছেলেকে কোনো নেতা বা কোনো প্রার্থী তৃণমূলের বা তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট বা তৃণমূলের জেলা সভাপতি একটু পিঠটা চাপড়ে দিল, আরে বাবর তোর মতো ছেলে হয় না, বাবরের বুকটা 36 থেকে একদম 56 হয়ে যাবে। তত্তর করে রাত 12টায় ঝান্ডা বাঁধবে, তত্তর করে সিগলিতে সিগলি মেঘ ঢেকে যাবে তৃণমূলের ঝান্ডার সিগলিতে। আবার ভোরের বেলায় শুতে যাবে, আজান দেবে, ফজরের আজান, আল্লাহ আকবার আল্লাহ আকবার, বাবর উঠে পড়েছে, বাবর উঠে পড়েছে। ওর মা বলছে, হ্যাঁ রে বাবর, এত ভোরে তুই কি ফজরের নামাজ পড়ছে? না মা, আজকে ভোট। অমনি চান টান করে নিয়ে রিক্সা নিয়ে বেরিয়ে পড়লো। ও চাচি, ও চাচি, বলে কি হলো? বলে এই ওঠো, ভোট দিয়ে যাবে। বলে দৌড় বাবা, এই মাত্র উঠলাম, এখন চা পানি খাই। বলে দৌড়, পরে হবে। বলে চাচির হাত ধরে রিক্সায় বসিয়ে দিল। দিয়ে যেতে যেতে চাচি জোড়া ফুল, চাচি জোড়া ফুল, চাচি জোড়া ফুল করে বুথে পৌঁছে দিল চাচিকে। আর এক চাচিকে আনতে গেল। তাহলে সেই জায়গায় সেখানে ওদের হুমায়ুন বলেছিল যে আলুরদমের ফোয়ারা, ওখানে আলুরদমের ফোয়ারা এ তো মামুলি ব্যাপার, ঘুগনির ফোয়ারা এ তো মামুলি ব্যাপার, সেখানে বিরিয়ানির ফোয়ারা, লুচির ফোয়ারা, মানে ডুকুর ঠাকুরের ফোয়ারা, কে কত ভোট টেনে এবং শুধু তাই না, ভোট মিটে যাওয়ার পরে যখন পুলিশ স্কট করে নিয়ে যাচ্ছে ব্যালট বাক্স, পেছনে তৃণমূলের বাইক বাহিনী, সামনে বাইক বাহিনী, একদম ভোট গণনা কেন্দ্র পর্যন্ত, স্ট্রং রুম পর্যন্ত পৌঁছে দেবে। তাই এদের তো এই জায়গাতে আজকে গণতান্ত্রিক উপায়ে যে ফ্রেশ ভোট হতে গেলে বাংলায় রাষ্ট্রপতির শাসন জারি অতি অবশ্যই করে বিধানসভা নির্বাচন যদি না করে, তাহলে ওই এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানাটানি হবে।